আসসালামু আলাইকুম। যারা অলরেডি ট্যাপসোয়াপে আমরা কাজ করছি তাদের কিন্তু এরকম দেখাচ্ছে, the application is currently overloaded, thank you for your patience. তো এটা কিন্তু দেখাচ্ছে কারণ রয়েছে, এটা আপনি রিলোড দিলেও একই রকম ভাবে লোড নিবে এবং যদি এটা ভিতরে প্রবেশ করে তাহলে তো ভালো, আর প্রবেশ না করার সম্ভাবনা অনেক বেশি, কারণ তাদের overload হয়ে গেছে, এত ইউজার রয়েছে, মোটামুটি প্রায় আড়াই কোটি প্লাস ইউজার কিন্তু তাদের রয়েছে। তো আপনি এর কারণে হয়তোবা ট্যাপসোয়াপ বটের ভিতরে প্রবেশ করতে পারছেন না, এতে চিন্তা করার কিছু নাই। অনেকেই কিন্তু টেনশনে পড়ে গেছেন যে আমার আইডি আবার কি হলো, এটা হলো না সেটা হলো, এগুলো কোনো তথ্য না। মোটামুটি ভাবে আপনি ইচ্ছা করলে তাদের কমিউনিটিতে প্রবেশ করতে পারেন। এই যে জয়েন our community লেখা রয়েছে, আপনি এখানে ট্যাপ করে আপনি কিন্তু তাদের কমিউনিটিতে প্রবেশ করতে পারেন। তাছাড়া আমি যদি তাদের কমিউনিটিটা একটু খেয়াল করে দেখাই যে তাদের কমিউনিটিতে বর্তমানে কোনো আপডেট আসতেছে কিনা, সেটা একটু যদি আমরা চেক করে দেখি, তাদের কমিউনিটিতে কিন্তু হিউজ পরিমাণ প্রবলেম আছে। তারা কিন্তু বিশালভাবে এখন একটা সাফোকেশনের ভিতরে রয়েছে, কারণ তাদের অলরেডি ইঞ্জিনিয়াররা কাজ করছে, কিন্তু মোটামুটিভাবে তাদের আপডেট বলতে এখন বর্তমানে তারা কিন্তু বিরাট একটা প্রবলেম আছে। এখানে কিন্তু তারা বলে দিছিল যে এখানে we are still working on updating our infrastructure and have made some improvements, although it's not yet finished. অর্থাৎ তারা যে কাজটা করতেছে তাদের অ্যাপস নিয়ে বা বট নিয়ে, তারা কিন্তু খুব প্রবলেম রয়েছে, কারণ এটা আপডেট নিচ্ছে না এমনিতেই শেষের দিকে, তার কারণে কিন্তু আরো বেশি প্রবলেম হচ্ছে, অনেক বেশি সার্ভার ক্র্যাশ হচ্ছে, যার কারণে এরকম প্রবলেম হচ্ছে। তাদের দেখুন এখন এগারো দশমিক ছয় মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে বর্তমানে, আপনারা দেখতে পাচ্ছেন টেলিগ্রামে। এবং তাদের কিন্তু তারা কিন্তু গতকালই বলে দিয়েছিল তাদের যে পঁচিশ মিলিয়ন প্লেয়ার রয়েছে, মানে আড়াই কোটি প্লাস প্লেয়ার রয়েছে। এখন এরকম প্রবলেম হতে পারে, তার কারণে টেনশনে কিছু নাই, এটাতে প্রবেশ করবে, কিছুক্ষণ পরে হয়তো আবার ঠিক হয়ে যাবে। তাই আপনারা কিন্তু দেখতে পারেন এটা ট্যাপসোয়াপের ভিতরে এখন overload, এটা কিছুদিন পর পরই হতে পারে, কালকেও হতে পারে, পরশু দিনও হতে পারে। এটা হওয়ার কারণ রয়েছে, কারণ এভাবে লোড নেওয়ার একটা কারণই রয়েছে, অনেক বেশি মানুষ একসাথে যখন কোনো সাইডে প্রবেশ করে বা কোনো বটে প্রবেশ করে তখন এটা কিন্তু প্রবলেম হতে পারে। এছাড়া আপনার হ্যাকাররা তো তাদের কাজ করেই যাচ্ছে এটা হ্যাক করার জন্য, এরকম ফায়ারওয়াল সিস্টেম করার জন্য কিন্তু তাদের অবশ্যই প্রয়োজন রয়েছে টেলিগ্রাম বটটাকে স্ট্রং করার জন্য তারা কাজ করে যাচ্ছে। তাই টেনশনে কিছু নাই। যারা অলরেডি আমার অলরেডি আমার যে চ্যানেলটা রয়েছে দেখতে পাচ্ছেন, টেলিগ্রাম চ্যানেল রয়েছে, তো টেলিগ্রাম চ্যানেলে যারা অলরেডি প্রবেশ করে আছেন, আমি কিন্তু অনেকক্ষণ আগেই কিন্তু জানিয়ে দিছি যে এখানে প্রবেশ করতেছে না, তাই টেনশনে কিছু নাই, আমার গ্রুপেও জানিয়ে দিছি। তো আপনারা ইচ্ছা করলে প্রবলেম টেক টেলিগ্রাম গ্রুপটাতে এবং অবশ্যই কিন্তু প্রবলেম টেক চ্যানেলটাতে আপনারা প্রবেশ করতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে নতুন নতুন যে আপডেটগুলো আছে সেগুলো আপনারা জানতে পারেন। আর গতকাল একটা আপডেট দিছিলাম যে ট্যাপসোয়াপে বেস্ট ট্রিক্স, একদিনে দশ মিলিয়নের একটা ট্রিক্স দিছিলাম, তো এটা অবশ্যই করে দেখাইছি এবং এটা আপনার ইচ্ছা করলে কিন্তু দেখে নিতে পারেন, যাতে করে আপনিও ট্যাপসোয়াপে কাজ করতে পারেন এবং হিউজ পরিমাণ একটা প্রফিট গেইন করতে পারেন। ট্যাপসোয়াপের বিভিন্ন প্রবলেম আছে, সেগুলো নিয়ে নতুন একটা ভিডিও মেক করবো, তখন আপনারা বিভিন্ন তথ্য জানতে পারবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।